Brahmanbaria র বিজয়নগরের ইসলামপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ রাজীবের বিরুদ্ধে ঘুষ বাণিজ্যের অভিযোগ। আবারও আলোচনায় পুলিশের আটক ও ছেড়ে দেয়া বাণিজ্য। মাদক কারবারিদের কাছ থেকে মাসিক চুক্তিতে টাকা আদায়, টাকার বিনিময়ে মাদকসহ আটক করেও ছেড়ে দেওয়া হলো আসামি। বিস্তারিত দেখুন বিজয়নগর থেকে এহসানুল হকের পাঠানো তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। কথায় আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। ঠিক যেন একই চিত্র ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানার ইসলামপুর পুলিশ ফাঁড়িতে। সাম্প্রতিক মাসগুলোতে এই পুলিশ ফাঁড়িতে যে কয়জন ইনচার্জ বা আইসি এসেছেন, প্রায় সকলেই জড়িয়েছেন বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, ঘুষ বাণিজ্য এবং জনসাধারণকে হয়রানির মিশনে। গত তিন মাস আগে এই ইসলামপুর পুলিশ ফাঁড়ির তৎকালীন ইনচার্জ এসআই আশরাফ উদ্দিন ভূঁইয়ার বেপরোয়া ঘুষ বাণিজ্য নিয়ে অগ্রযাত্রায় সংবাদ প্রকাশের জেরে তাকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। সে ঘটনায় বিভাগীয় তদন্ত এখনও চলমান, কিন্তু এরই রেশ কাটতে না কাটতেই নতুন করে ঘুষ বাণিজ্য ও হয়রানির মতো গুরুতর অভিযোগ উঠল বিজয়নগর থানার ইসলামপুর পুলিশ ফাঁড়ির বর্তমান ইনচার্জ ইন্সপেক্টর রাজীব আহমেদের বিরুদ্ধে। অনুসন্ধানে জানা গেছে, সম্প্রতি এই কর্মকর্তা ইসলামপুর এলাকা থেকে আব্দুল হাই ও বীর কুমার নামে দুই ব্যক্তিকে বিনা অভিযোগে আটক করেন। পরে আটক আব্দুল হাইয়ের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ঘুষ নিয়ে তাকে ছেড়ে দিলেও রাজনৈতিক মামলায় চালান করে দেন বীর কুমারকে। এ ব্যাপারে অগ্রযাত্রা কথা বলেছে পুলিশকে টাকা দিয়ে মুক্তি পাওয়া আব্দুল হাইয়ের সাথে। তিনি অগ্রযাত্রাকে বলেন,
আব্দুল্লাহ ভাই, আপনার যে ওই দিন ফাঁড়িতে নিছিল ইন্সপেক্টর রাজীবে, ওই আইসি, আপনার কত কত টাকা নিয়ে ছাড়ছে?
না, আমার কাছে কোনো টাকা টুকা নেই নাই তো।
হ্যাঁ নাই?
না না, আমার কাছে কোনো টাকা টুকা নেই নাই।
তাহলে আপনারা ছাড়ছে কিভাবে? আপনারা দইরা
প্রায় কোন কোন মামলা আছে?
আপনাকে তো দলীয় মামলা দেখায় ধরছিল।
না, দলীয় মামলা আমার কাছে তো কোনো মামলা নাই, তাহলে আমার উনি আটক থাকবো কেমনে?
তাহলে আপনার ছাড়ছে কিভাবে?
তারপরে তো আমার কোনো দোষ নাই, কোন দোষ পাইলে দোষ থাকতো।
এছাড়া কয়েকদিন আগে সাতবর্গ এলাকার রওশন আলীর ছেলে ইরফানকে মাদকসহ আটক করেন পরিদর্শক রাজীব। পরবর্তীতে ইরফানের বাবা রওশন আলী দরদাম করে ইন্সপেক্টর রাজীবকে পঞ্চাশ হাজার টাকা ঘুষ দিয়ে ছেলে ইরফানকে ছাড়িয়ে নিয়ে আসেন। তবে বিষয়টি স্বীকার করলেও ঘুষের টাকার সঠিক পরিমাণ অগ্রযাত্রার কাছে স্বীকার করেননি রওশন আলী।
ফোন দিতে আপনার ওই যে আপনার ছেলের যে এই আইসি রাজীব সাহেব আটকাইছিল, হ্যাঁ, আপনি কত টাকা দিছিলেন?
টাকা তো দিছিল, টাকা লাগতো তো।
তো এমনি ছেড়ে দিছে?
এমনি কিছু কথাবার্তা বুঝেন না, গাড়ি ভাড়া।
ও, গাড়ি ভাড়া কত দিছেন? এটাই আর কি।
এইটা ভাই
শুধু তাই নয়, বিজয়নগর থানার উপপরিদর্শক সুমন দাস অভিযান চালিয়ে সম্প্রতি মাদকসহ সুভাষ নামে এক মাদক কারবারিকে আটক করলে প্রকাশ্যেই সেই মাদক কারবারি সুভাষ বলতে থাকেন, তিনি প্রতি মাসে ইসলামপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ রাজীব আহমেদকে দশ হাজার টাকা ঘুষ দেন, তারপরও কেন তাকে ধরা হলো, এমন প্রশ্ন করতে থাকেন মাদক কারবারি সুভাষ। ইসলামপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ রাজীবের বিরুদ্ধে এরই মধ্যে উঠছে পুলিশি ক্ষমতার অপব্যবহার করে স্থানীয় যাকে তাকে আটকের নামে হয়রানির অভিযোগও। জানা গেছে, এই ফাঁড়ির সাজাপ্রাপ্ত সাবেক ইনচার্জ এসআই আশরাফুদ্দিন ভুইয়ার দেখিয়ে যাওয়া মাদক, অবৈধ মাটি কাটা ও গ্রেপ্তার বাণিজ্যের খাতগুলো থেকে নিয়মিত এখন ঘুষ আদায় করছেন পরিদর্শক রাজীব। মূলত এক অফিসার বিদায়ের সময় নতুন অফিসারকে ঘুষের খাতগুলো বলে যান। এটি যেন ইসলামপুর পুলিশ ফাঁড়ির অঘোষিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। দর্শক, ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে আমরা তুলে ধরব পরিদর্শক রাজীব ইসলামপুরের কোন কোন খাত থেকে মাসিক চুক্তিতে কত টাকা ঘুষ আদায় করেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কোন কৌশলে ম্যানেজ করেন সে সম্পর্কে বিস্তারিত। চোখ রাখুন অগ্রযাত্রায়।